ফুটপাতে পড়ে থাকা মানুষের
চাচি, আপনি ওই দোকানে কি খাবারের জন্য গেছিলেন?
শুনে যাই, দেখে যাই, রাখি না খবর।
আসেন।
জন্মের পর থেকে ঠিকানা কোথায়, হেঁটে যায় অনাহারে প্রতিটি।
ভাই, এটা কি কত করে? ফুল না হাফ? দুই জায়গায় দিয়েন তো আমাকে। আচ্ছা, খাবার দিচ্ছি, দুপুরে খাবেন এটা। আপনি এখানে কি এমনি চাইছিলেন? খাবার চাইছেন? কি কি বলে? নাই নাই না দিব না, কোনটা বলছে?
কেন এত বিভাজন, কেন তারা পর, সে কথার ভাবনায় কাঁদে অন্তর, সে কথার ভাবনায় কাঁদে অন্তর।
চাইছেন, থাক থাক না থাক, এখন আমি দিচ্ছি আপনাদের, অত টেনশন করার দরকার নেই। আপনারা কি কাজ করেন? এই যে সাহায্য ওঠান, কয় টাকা হয়েছে সকাল থেকে?
পঁচিশ টাকা পাইছি
পঁচিশ। আপনার কত হয়েছে? আসলেই
সকাল থেকে বাদাম
তাই? দাঁড়ান, আমি কিছু টাকা দিচ্ছি।
এক দুশো টাকা দেওয়া যায় সারাদিনে এক দুশো টাকা দেওয়া যায়।
সারাদিনে এক বিষয় হয়, সেই ব্যবস্থা আমি করে দিচ্ছি।
কি করবো বাজান?
এনে কত?
দুইশো
আপনারও দুইশো। সারাদিনের সারাদিনের কাজ হয়ে গেছে মোটামুটি। দেরি হবে ভাইয়া নাকি? আপনি কি খাচ্ছেন? সকালের নাস্তা হিসাবে পান খাচ্ছেন নাকি? খালি পান খাইলে হবে?
না, এখন আইলাম আয়া
হ্যাঁ,
একটা চা খাইলাম আর পান খাইলাম।
চা খাইলেন আর পান। একটা রুটি খাইতে পারতেন, রুটি আর কলা খাইলে কি আরো ভালো হয় না? একটা রুটি আর কলা খাইলে তো ভালো।
একটা কলা তো দশ টাকা ছাড়া দেয় না, একটা কলা তো দশ বিশ টাকা ছাড়া
হ্যাঁ, কলা দশ টাকা আর রুটি বিশ টাকা,
দশ টাকা পনেরো টাকা ওই
তো তিরিশ টাকা হলে তো নাস্তা হয়। এখানে ইয়ে আছে নাকি, ফল ফলের দোকান আছে না?
আছে আছে
আপনার কোন ফল পছন্দ বেশি? মানে আপেল, কমলা, বেদানা, এরকম কোনো ফল আছে যেটা খাইতে মন চায় কিন্তু কিনতে পারেন না?
স্যার আছে আমরা
কি বেদানা? আপনার আপেল খাবেন নাকি?
আপেল।
দুপুরের জন্য রেখে দেন, একটু পরেই তো দুপুরের সময় হবে খাওয়ার। মানে এখন খাইলে মাংস একটু দেখে শুনে দিয়েন, আমি কাদেরকে দিচ্ছি ওনারা কিনে খাইতে পারে না, একটু ভালো দেখে দিয়েন।
আল্লাহ আল্লাহ,
ওই সামনে ফলের দোকান আছে না, ফল ফলের দোকানের সামনে দাঁড়ান, আমি আসতেছি।
ওইখানে বল নাই, ওইখানে বল।
এই যাচ্ছে এই সাইডে দোকানের সামনে দাঁড়ান, আসতেছি আমি, আপনিও যান। আপনি কি জানি বলছেন বেদানা? ভাই দুই পিস বেদানা দেন। আপনি কি ফল পছন্দ করেন?
হ্যাঁ
কোন ফল পছন্দ খাইতে মন চায়?
দাও বাবা, আপেল দাও।
আপেল। এই চারটা দেখেন তো কত আসে। ওইটা আলাদাই দেন, এই দুইটা আপনার। আপেল কার আর একটা বললেন,
আমার
আর বেদানা আপনার। আপনি কিছু খাবেন? কি পছন্দ আপনার? আপনারা তাহলে যান এবার, খুশি না? ঠিক আছে যান, সমস্যা নাই। আপেল ভাই এই দুইটা দেখেন তো।